হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, সারা জীবন সুস্থ ও নীরোগ থাকতে আগামীকাল অন্নদা একাদশীর দিন খান এই একটি ফল। এর ফলে সারা বছর যেমন আপনারা যেমন নীরোগ এবং সুস্থ থাকতে পারবেন, ঠিক তেমনই ধন দৌলত আসবে প্রচুর পরিমাণে। বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় মনের সব অন্ধকার কাটিয়ে জীবনে অনেক সুখ এবং শান্তি ভরিয়ে তুলতে পারবেন। বন্ধুরা, এই অন্নদা একাদশীর দিন এই ফলটি খেলে মাত্র 3 দিনের মধ্যেই আপনি আপনার জীবনে এক সুন্দর পরিবর্তন উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আগেই সাবধান করেছিলেন যে জন্মাষ্টমীর পর অন্নদা একাদশীর দিন যে ব্যক্তি এই 5টি ভুল কাজ করে সে নিশ্চিত রূপে ভিখারি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিক শুনেছেন। তাই আগামীকাল অন্নদা একাদশীর দিন ভুলেও করবেন না এই 5টি কাজ, নতুবা আপনার জীবনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য নেমে আসতে বাধ্য। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে জন্মাষ্টমীর পর এই অন্নদা একাদশী, আর এই একাদশী তিথিতে এমন বিশেষ কিছু কিছু কাজ রয়েছে যেমন আমাদের সৌভাগ্যকে বৃদ্ধি করতে পারে, ঠিক তেমনই এমন কিছু কিছু কাজ রয়েছে যা আমাদের মোটেও করণীয় নয়। আর সেই কাজগুলি যদি আমরা অজান্তে বা ভুলেও যদি করে ফেলি, তাহলে আমাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা, দুর্ভাগ্য, সেই সঙ্গে রোগ ব্যাধির করাল ছায়া ঘিরে ধরবে। শুধু তাই নয় বন্ধুরা, একই সাথে স্বামী সন্তানের অমঙ্গল হবে। এছাড়াও এই অন্নদা একাদশীর দিন এই ভুল কাজগুলি করলে আপনাকে চরম দুর্ভাগ্য, দারিদ্রতার করাল ছায়ায় মুখোমুখি হতেই হবে। বন্ধুরা, মনে রাখবেন, এই কৃষ্ণ জন্মাষ্টমী উৎসবের পর এই অন্নদা একাদশী অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ এই একাদশীর প্রভাব আমাদের প্রত্যেকের জীবনের ওপর পড়বে। তাই এমন পবিত্রতম গুরুত্বপূর্ণ দিনে আমাদের বেশ কিছু জিনিস প্রত্যেকেরই খেয়াল রাখা উচিত। তাহলেই আমাদের প্রত্যেকের জীবনে অখণ্ড সৌভাগ্য ফেরার পাশাপাশি আমাদের জীবন হয়ে উঠবে সুন্দর এবং সুখময়, সেই সঙ্গে অর্থ আসবে বিপুল পরিমাণে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর আপনজনদের সঙ্গে শেয়ার করুন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, যাতে এই রূপ নিত্য নতুন ভিডিও যখনই ছাড়ব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে comment অবশ্যই করবেন। বন্ধুরা, ভিডিওটির মূল আলোচনায় প্রবেশ করার আগে আমাদের প্রত্যেকের একটি বিষয় জেনে নেওয়া উচিত। অন্নদা একাদশী গুরুত্বপূর্ণ তিথিতে এমন একটি পবিত্রতম দিনে আপনি আপনার বাড়িতে থাকাকালীন এই দিন কখনোই এই সমস্ত কাজগুলি করবেন না। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদের যে বিশেষ কাজটি করার কথা বলবো, বন্ধুরা আপনারা প্রত্যেকেই জানি যে একাদশী তিথি চলাকালীন পঞ্চরবি শস্য কখনোই খাওয়া উচিত নয়। আর এই একাদশীর ক্ষেত্রে পঞ্চরবি শস্য বলতে বোঝায় ধান, গম, যব, ভুট্টা এবং সরিষা, অর্থাৎ এই 5 প্রকার জাতীয় খাবার আমাদের কখনোই একাদশীর দিন খাওয়া উচিত নয়। ঠিক তেমনই কাউকে খাওয়ানো উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিক শুনছেন। বন্ধুরা, একটি কথা মাথায় রাখবেন, এই একাদশী তিথি চলাকালীন আপনি পঞ্চরবি শস্য যেমন খাবেন না, ঠিক তেমনই এই পঞ্চরবি শস্য আপনি কাউকে খাওয়াবেন না। বন্ধুরা, আমি একই সাথে আপনাদের উদ্দেশ্যে এটাও বলে রাখি যে আপনারা এই দিন আপনার বাড়িতে কখনোই ঝগড়াঝাটি, অশান্তি, কলহ বা কোনো খারাপ কাজ কিন্তু এই দিন ভুলেও করবেন না। বন্ধুরা, মনে রাখবেন, এই অন্নদা একাদশীর পবিত্রতম দিনে কোনো অশুভ কাজ হয়ে থাকে তাহলে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা, দুর্ভাগ্য নেমে আসতে বেশি সময় লাগবে না। তাই বন্ধুরা, এই সব কাজগুলি করা থেকে আপনারা নিজেদেরকে এড়িয়ে রাখবেন। বন্ধুরা, একই সাথে আপনাদের উদ্দেশ্যে এটাও জানিয়ে রাখি যে এই একাদশীর দিন আপনারা কখনোই তুলসী গাছে বা তুলসী পাতায় হাত দেবেন না। বন্ধুরা, এই কাজটি আমাদের একাদশীর দিন ভুলেও করণীয় নয়, কেননা এই দিনে এমন কিছু কিছু কাজ আমাদের সৌভাগ্য বৃদ্ধি করতে যেমন সাহায্য করবে, ঠিক তেমনই এমন কিছু কিছু কাজ রয়েছে যে কাজগুলি করলে আমাদের দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, এমন কিছু কিছু কাজ আছে যে কাজগুলি করার ফলে আমাদের অধঃপতন সুনিশ্চিত। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে অন্নদা একাদশীর দিন কোনো পরিস্থিতিতেই কারোর বিষয়ে পরচর্চা, পরনিন্দা বা আপনার থেকে বয়োজ্যেষ্ঠ মানুষকে বা আপনার থেকে বয়সে কোনো ছোট মানুষকে মনে আঘাত দিয়ে কথা বলবেন না। হ্যাঁ বন্ধুরা, কটু কথা বা খারাপ কথা বলবেন না, কেননা বন্ধু, আপনার জন্য এগুলি অত্যন্তই অশুভ এবং অমঙ্গলদায়ক, যা আপনার জীবনে বা আপনার পরিবারে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, দুর্দশাকে ডেকে নিয়ে আসবে সুনিশ্চিত। তাই বন্ধুরা, অতি অবশ্যই এই দিকগুলি থেকে আপনাদেরকে নিজেকে বিরত রাখবেন। বন্ধুরা, একই সাথে আপনাদেরকে এটাও বলে রাখি যে আগামীকাল অন্নদা একাদশীর দিন আপনারা প্রভু নারায়ণ ও মাতা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। বন্ধুরা, এই জন্মাষ্টমীর পর এই অন্নদা একাদশীর দিন আপনারা যদি এই নারায়ণ ও মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য সুনিশ্চিতভাবে আসে। তাই বন্ধুরা, অতি অবশ্যই আগামীকাল একাদশীর দিন সন্ধ্যাবেলায় আপনার বাড়ির তুলসী তলায় একটি প্রদীপ যেমন জ্বালিয়ে রাখবেন, ঠিক তেমনই মা লক্ষ্মী ও নারায়ণের সামনে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন। আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে প্রদীপটি ঘিয়ের জ্বালাবেন। আর যদি এটি সম্ভব না হয়ে থাকে তাহলে আপনারা অন্তত পক্ষে সর্ষের তেলের প্রদীপ কিংবা বাতি হলেও একটি জ্বালাবেন এবং সেই সঙ্গে দুই হাত জোড়ো করে আপনারা যদি এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন তাহলে আপনাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আর এই মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, এই বিশেষ মন্ত্রটি আপনারা যদি 3 বার বা 21 বার যদি জপ করতে পারেন তাহলে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কিংবা প্রভু শ্রীহরির সেই সঙ্গে তুলসী মহারানীর আশীর্বাদ ও কৃপা লাভ করবেন। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে আপনার সকল মনোবাসনা আপনারা তুলসী মহারানীকে জানান, তাহলে তুলসী মহারানী আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হবেন। আর এরই ফলে আপনার বা আপনার পরিবারের প্রচুর প্রচুর পরিমাণে আর্থিক সমৃদ্ধি ঘটবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আর্থিক উন্নতি ঘটবে দেখার মতো। তাই বন্ধুরা, আজ আমি আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই বলবো যে আপনাদের পক্ষে যদি সম্ভব হয় আপনারা যেমন এই বিশেষ বিশেষ কাজগুলি যেমন করবেন না, ঠিক তেমনই এই জন্মাষ্টমীর পর অন্নদা একাদশীর দিন আপনি যদি কোনো মানুষকে একটু খেতে দিতে পারেন, বা আপনি যদি কোনো কিছু দান করতে পারেন, বা আপনি যদি এই অন্নদা একাদশীর দিন নরনারায়ণের যদি সেবা করতে পারেন, তাহলে আপনার মতো অখণ্ড সৌভাগ্যের অধিকারী আর কেউ হবে না। মনে রাখবেন, আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো আপনার পক্ষে যেটা সম্ভব হবে আপনারা সেটাই করুন। দেখবেন এতেই ভগবান আপনার ওপর অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনাকে দুই হাত ভরে আশীর্বাদ করবেন, যার ফলে আপনার জীবন খুব সুন্দর ও মঙ্গলদায়ক হয়ে উঠবে। দেখবেন আপনার জীবনের প্রত্যেকটি চলার পথ একেবারে খুব সরল হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এরপর আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আগামীকাল অন্নদা একাদশী তিথির দিন বিশেষ করে মা বোনেরা মাথায় সাবান শ্যাম্পু ভুলেও এই দিন দেবেন না এবং পুরুষেরাও নখ চুল দাড়ি কাটবেন না। একই সাথে মাথায় রাখবেন, একাদশীর দিন ভুল করেও জামা কাপড় কাচবেন না। আপনারা যদি সংসারের মধ্যে একাদশীর দিন এই কাজগুলি করেন তাহলে সংসারে ভয়ঙ্কর অশান্তির সৃষ্টি হয়, সেই সাথে রোগ ব্যাধিতেও ঘিরে ধরে। শুধু তাই নয় বন্ধুরা, চতুর্দিক থেকে আর্থিক অভাব অনটন একেবারে গ্রাস করে নেবে। এক কথায় বলতে গেলে আপনারা একেবারে ভিখারি হয়ে যাবেন। তাই বন্ধুরা, মা বোনেদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা সতর্ক হয়ে থাকুন, কেননা আপনারা যদি এই একাদশীর দিন মাথায় সাবান শ্যাম্পু দেন তাহলে শাস্ত্রের বিধি বিধান অনুসারে স্বামী সন্তানের অমঙ্গল ঘটে। তাই বন্ধুরা, এইসব বিষয়গুলি আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে ভগবান বা ঈশ্বরের আশীর্বাদের কৃপায় ঠিক আমাদের জীবনে চলার পথে অনেক সুখ শান্তি সমৃদ্ধি আসবে। তাই আজ আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা এই বিষয়গুলিকে মেনে চলুন।
দেখবেন সুনিশ্চিতভাবে আপনারা উপকৃত হবেন, সমৃদ্ধ হবেন। যাই হোক বন্ধুরা, এবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই অন্নদা একাদশীর দিন কোন সেই বিশেষ ফল যেটি খাওয়ার মাত্রই আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে উঠবেন। বন্ধুরা, বিভিন্ন শাস্ত্রে উল্লেখিত আছে এই পবিত্র ভাদ্র মাসে জন্মাষ্টমীর পর যে একাদশী পালন করা হয়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্ম নেয়ার পর যে অন্নদা একাদশী পালন করা হয়, এই একাদশী তিথি চলাকালীন তাল ও পেয়ারা এই দুটি ফল গ্রহণ করলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকা সম্ভব। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই অন্নদা একাদশীর দিন এই তাল ও পেয়ারা খাদ্য হিসাবে গ্রহণ করেন, সেই ব্যক্তি সারা জীবন সুস্থ ও নিরোগ থাকতে সক্ষম থাকেন। তাই বন্ধুরা, আপনারা এই অন্নদা একাদশী ব্রত পালন করুন বা না করুন, অন্ততপক্ষে এই দুটি ফল অবশ্যই গ্রহণ করুন। দেখবেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, comment করুন, শেয়ার অবশ্যই করুন। জানবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।